সবচেয়ে কমন অকুপেশনাল হ্যাজার্ড, সবচেয়ে কমন এখন ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে কমন অকুপেশনাল হ্যাজার্ড হচ্ছে গিয়ে কম্পিউটার ভিশন সিনড্রোম, বা আমরা যারা কম্পিউটারে দীর্ঘ সময় কাজ করি তাদের চোখে হচ্ছে ফ্যাটিগনেস ডেভেলপ করে, চোখ জ্বালা পোড়া করে, খচখচ করে, চুলকায়, মাঝে মাঝে লাল হয়ে যায়। এবং অফিসের শেষ আর্ধে মানে দেখা গেল হচ্ছে কি দুই থেকে তিন ঘন্টা কম্পিউটার ব্যবহার করার পরে চোখে হচ্ছে গিয়ে তারা শান্তি পায় না। তারা কি কি করতে পারেন? নাম্বার ওয়ান, তারা বিশ মিনিট পর পরে বিশ সেকেন্ডের জন্য বিশ মিটার দূরে, মানে রুমের মধ্যে সবচেয়ে দূরের যে জায়গাটা সেইখানে তাকিয়ে হচ্ছে চোখটা স্কুইজ করবেন। এতে আপনার চোখের যে হচ্ছে গ্রন্থিগুলো আছে সেগুলো অ্যাক্টিভ হবে, সেগুলো নিঃসরণ বাড়াবে এবং আপনার চোখের হচ্ছে কি যে পানিটা সেইটা ধরে রাখার জন্য হচ্ছে কি উপরে একটা চোখের পানির উপরে লিপিডের লেয়ার দিবে। এটা দীর্ঘ সময় আপনার চোখকে আর্দ্র রাখতে হচ্ছে হেল্প করবে। নাম্বার টু, আপনি চোখের পাতা এভাবে ম্যাসাজ করবেন। চোখের পাতা যখন আপনি ম্যাসাজ করবেন তখন আমাদের চোখের পাতায় যে গ্রন্থিগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে বের হয়ে আসবে। এই ম্যাসাজটা বেশ উপকারী। নাম্বার থ্রি, যখন হচ্ছে কি আপনি চা কফি কোনো কিছু যদি খান, সেই গরম কাপটা একটু চোখের মধ্যে, মানে আলাদাভাবে আয়োজন করে ইস্ত্রি দিয়ে হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে গেঞ্জি গরম করে চোখে দেওয়া, এটা সময় সাপেক্ষ ব্যাপার, মানে সহজের মধ্যে যে জিনিসগুলো করতে পারেন। নাম্বার ফোর, অবশ্যই হচ্ছে গিয়ে একটা প্রোটেক্টিভ হচ্ছে গিয়ে চশমা ব্যবহার করতে পারেন। অনেকে এটাকে ব্লু কাট বলে, আমরা এটাকে এন্টি রিফ্লেকশন বলি, মানে হচ্ছে গিয়ে কম্পিউটারের যে হচ্ছে গিয়ে রেটা ডাইরেক্ট যেন চোখে চোখে না লাগে। আর কখনোই এসির দিকে মুখ দিয়ে বসবেন না, এসির দিকে আপনি একটু পাশ বা পিছন দিয়ে হচ্ছে গিয়ে বসলে হচ্ছে গিয়ে ভালো, এতে হচ্ছে গিয়ে চোখের আর্দ্রতাটা হচ্ছে ঠিক থাকে। তো সবাই ভালো থাকবেন।